ইমাম আবু দাউদ হাদিস উল্লেখ করেছেন ইশরিনা লাইলাতান, হাদিসটা জয়ীফ, হাদিসটা জয়ীফ। হাসান রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, উবাই ইবনে কাব তিনি সালাত পড়েছিলেন বিশ রাত্রি, এই হাদিস উল্লেখ করেছেন আবু দাউদের মধ্যে ছিল লাইলাতান, ওই জায়গায় বসেছে কি রাকাতান। আগে ছিল বিশ রাত্রি, এখন হলো কত? বিশ রাকাত। আমি গিয়েছিলাম ইমদাদে প্রকাশনী, নাম্বারিং তো করেছেন, এই চারটা কই? তো বলছে এই চারটা তো নাই এর মধ্যে, তা আগামী দিনে ঢুকায়া তারপরে ছাপাবে। ঢুকাবে এই আবু দাউদের মধ্যে। ইমাম আবু দাউদ উল্লেখ করেছেন ষোলোটা সবচেয়ে রফুল ইয়াদাইনের সবচেয়ে বেশি হাদিস উল্লেখ করেছেন ইমাম আবু দাউদ, ষোলোটা হাদিস উল্লেখ করেছেন সালাতে রফুল ইয়াদাইনের ষোলোটা হাদিস উল্লেখ করেছেন ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ। একটা হাদিস উল্লেখ করেছেন ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহুর বর্ণিত হাদিস, যে হাদিস তিনি একবার রফুল ইয়াদাইন করলেন। শুনেন, এই হাদিস ইমাম আবু দাউদ উল্লেখ করে বলছেন হাদা হাদিসুন মুখতাসারুন মিন হাদিসিন তাবিলিন লাইসা হুয়া বিসাহিহিন। এই হাদিসটা সংক্ষিপ্ত হাদিস, এই হাদিসটা সহিহ নয়। হাদিস আছে কিন্তু মন্তব্যটুকু, হাদিস আছে কিন্তু মন্তব্যটুকু। আপনি ডাক্তার সাহেব ওষুধের নাম লিখে দিলেন, কিন্তু কি করে খেতে হবে লিখলেন না, রুগী কি করবে? আপনি তুলে দিলেন কেন? এটা ইসলামিক ফাউন্ডেশনের আবু দাউদে আছে মন্তব্যটুকু, কিন্তু মূল যে আবু দাউদ পড়ানো হয় এই আবু দাউদের মধ্যে এই অংশটুকু নাই। ইমাম আবু দাউদ হাদিস উল্লেখ করেছেন ইশরিনা লাইলাতান, হাদিসটা জয়ীফ, হাদিসটা জয়ীফ। হাসান রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, উবাই ইবনে কাব তিনি সালাত পড়েছিলেন বিশ রাত্রি, এই হাদিস উল্লেখ করেছেন আবু দাউদের মধ্যে ছিল লাইলাতান, ওই জায়গায় বসেছে কি রাকাতান। আগে ছিল বিশ রাত্রি, এখন হলো কত? বিশ রাকাত। ওই যে ইমাম আবু দাউদ বলছেন আহলে হাদিসরা যদি না থাকতো তাহলে ইসলাম দুনিয়া থেকে কি মিটে যেত। তার প্রমাণ ইমাম আবু দাউদ নিজেই। উপমহাদেশে এই রকম, এটা হলো হাদিস কাটার কারখানা, হাদিস জাল করার কারখানা। আপনি শিরিক বেদাতে বলছেন, এটাই তো বেদাতি কারবার। কেন হাদিস কম বাড়া করবেন আপনি? কেন উঠাই দিলেন আপনি? হাদিস কি শুধু উপমহাদেশে প্রিন্ট হয়, ইমদাদে প্রকাশিত প্রিন্ট হয়, আর প্রিন্ট হয় না কোথাও? সৌদি আরবে হাজার হাজার প্রিন্টিং ব্যবস্থা আছে, কুয়েতে আছে হাজার হাজার, লিবিয়াতে আছে হাজার হাজার, বৈরুতে আছে হাজার হাজার, মিশরে আছে হাজার হাজার। আপনি কোথায় থেকে তুলে দিবেন? আর আহলে হাদিসরা থাকতে গোপন করবেন, এত সহজ সম্ভব না। রাগ করছেন আপনারা কেন? ইমাম আবু দাউদ কথা বললেন, নিজেই ভুক্তভোগী, নিজেই ভিকটিম হয়ে গেছেন। তাই তো এইভাবে তো সুন্নাহ তুলে দেওয়া হয়েছে। তুলে দেওয়া হয়নি মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলো কি বাস্তবায়িত হবে না? এবার একটা বুদ্ধি আপনাদের দিই, এবার ব্যাখ্যা দিচ্ছে, এই আহলে হাদিস বলতে সাধারণ মানুষ না, এরা হলো মুহাদ্দিস। এরা কি? মুহাদ্দিস। দেখেন তো কত সুন্দর কথা, এগুলো মুহাদ্দিসকে বোঝানো হয়েছে। আহলে হাদিস বলতে যদি শুধু মুহাদ্দিসকে বুঝায়, তাহলে হানাফি বলতে শুধু হানাফি ফকিকে বুঝায়। বুঝেননি কথা? ক্বালা আসহাবুনা, আমাদের সাথীরা বলেছে, মানে কে? আমাদের ফকিগণ বলেছেন। মানে হানাফি বলতে বুঝায় হানাফি ফকিগণকে, সাধারণ মানুষকে ফকি। বুঝেননি কথা? বুঝেননি মনে হয়, তাই না? সাধারণ মানুষ কি ফকি না? তাহলে তিনি পরিচয় দিতে পারেন আমি হানাফি, তিনি পরিচয় দিতে পারেন আমি শাফি, তিনি পরিচয় দিতে পারেন আমি হাম্বলি, তিনি পরিচয় দিতে পারেন আমি মালিকি। মালিকি যে পরিচয় দিবে তিনি হলেন মালিকি মুহাদ্দিস ফকি। হাম্বলি যিনি, তিনি হাম্বলি ফকি। ইবনু রাজব হাম্বলি, তিনি একটা বড় ফকি, তিনি পরিচয় দিতে হাম্বলি। হাম্বলি পরিচয় তিনি দেন যিনি একজন ফকি, যিনি হাম্বলি মাজার ফকি। হানাফি তিনি যিনি হানাফি মাজার ফকি। ও হানাফি বলতে সবাই পরিচয় দিতে পারবে, কিন্তু আহলে হাদিস বলতে সবাই পরিচয় দিতে পারবে না। আহলে হাদিস শব্দটা শুধু মুহাদ্দিসদের জন্য। আমি যদি বলি ইমাম বলতে কোন ইমাম? রাষ্ট্রীয় ইমাম, মসজিদের ইমাম, না হাদিসের ইমাম, না তাফসিরের ইমাম, না ফিকহের ইমাম? বুঝেননি মনে কথা, তাই না? ইমাম দ্বারা বুঝায়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উল্লেখ করছেন ইমামুল আযম। ইমামুল আযম বলতে বোঝায় রাষ্ট্রের খলিফাকে ইমামে আযম বলা হয়, কিন্তু সহিহ বুখারীর হাদিসটাকেও এই শব্দটা তুলে দেওয়া হয়েছে। ইমামুল আজম ইমাম বুখারী অধ্যায় রচনা করেছেন, সহিহ বুখারীর হাদিস নিয়ে আসছেন, আল্লাহ রাসূল বুঝাচ্ছেন ইমামুল আজম বলতে আল্লাহ রাসূল বুঝাচ্ছেন এটা রাষ্ট্রের শাসক। কিন্তু ইমামে আজম পৃথিবীতে একজনকে বলা হয়। কেন ইমাম বুখারী হাদিস নিয়ে আসলো? হাদিসটার বারোটা বাজা দিছে, আজম শব্দটা তুলে দিছে, এটাও বের করেছে। আলহামদুলিল্লাহ দারুস সালাম প্রকাশনী মূল নুসখাতে খোঁজ নিয়ে তিনি বের করে নিয়ে এসে ইমামুল আজম শব্দটা হাদিসে ছিল, কিন্তু পরবর্তী এটা কি করেছে, উঠে দেওয়া হয়েছে। ইমাম বলতে বোঝায় রাষ্ট্রীয় আমিরকে, ইমাম বলতে বোঝায় মসজিদের ইমামকে, ইমাম বলতে বোঝায় প্রাদেশিক আমিরকে, ইমাম বলতে বোঝায় হাদিসের ইমামদেরকে, ইমাম বলতে বোঝায় ফকিহদেরকে, ইমাম বলতে বোঝায় মুহাদ্দিসদেরকে, ইমাম বলতে বোঝায় উসুলে হাদিসের ইমামদেরকে, ইমাম বলতে বোঝায় রিজাল শাস্ত্রের ইমামদেরকে। তাহলে ইমাম শুধু একজনের নাম হতে পারে? তা আহলে হাদিস বলতে যদি সাধারণ মানুষও হয়, আপত্তি কোথায়?
বুঝলেন না মনে হয়, তাই না? মুহাদ্দিসও হতে পারে, আহলে হাদিস বলো সাধারণ লোকও কি হতে পারে। তা আপনার এটা কি সমস্যা? আমি এবার একটা দলিল পেশ করি, শোনেন, মনোযোগ আছে তো? একটু একটু আর বেশি বিরক্ত করবো না, একটু শুনুন, এটা মনোযোগ দিয়ে শুনতে হবে। ইমাম শামসুদ্দিন মাকদিসি রাহিমাহুল্লাহ, ইমাম শামসুদ্দিন মাকদিসি তার একটা কেতাবের নাম হলো আহসানুত তাকাসিম ফি মারিফাতিল আকালিম। তিনি হলেন মুসলিম ভূ পর্যটক, সারা পৃথিবী ভ্রমণ করে তিনি এই বইটা লিখেছেন। এই বইটা লিখে তিনশো সাতান্ন পৃষ্ঠায় উল্লেখ করছেন আহসানুত তাকাসিম ফি মারিফাতিল আকালিম। তিনশো পঁচাত্তর হিজরিতে সিন্ধুতে এসেছিলেন। পাকিস্তানের একটা প্রদেশের নাম কি? মানসুরা, অর্থাৎ করাচিতে এসেছিলেন। তিনি লিখছেন, ইমাম শামসুদ্দিন মাকদিসি তিনি বলছেন মাযাহিবুহুম, কত হিজরির কথা বললাম? কত হিজরি? তিনশো পঁচাত্তর হিজরি। তিনশো পঁচাত্তর হিজরিতে তিনশো পঁচাত্তর হিজরিতে তিনি এসে বলছেন, লিখছেন বইয়ের মধ্যে মাযাহিবুহুম, সিন্ধুতে করাচিতে অনেকগুলো মাযহাব ছিল, আকসারুহুম আসহাবু হাদিসিন, তাদের মধ্যে সবচেয়ে সংখ্যায় বেশি ছিল আহলুল হাদিসরা। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে মানসুরার অধিকাংশ জনগণ মুহাদ্দিস ছিল? হ্যাঁ, বুঝেননি মনে কথা একটা না? সবাই কি মুহাদ্দিস ছিল? সবাই কি হাদিসের ইমাম ছিল? শোনেন, গাঁজা খেলেও সব মিশায় খায়েন না, হিসাব করেন কেমনে কথাটা বলেছেন। তিনশো পঁচাত্তর হিজরির কথা বলছে, বইয়ের মধ্যে লেখা আছে, ইন্টারনেটে যান, গুগলে যান, সার্চ দেন, বই বের করেন। আমারটা যদি মিথ্যা হয় আমি কান দুইটাই কেটে দেব, প্রমাণ করেন তো মিথ্যা। আকসারুহুম আসহাবু হাদিসিন। শুধু তাই, আবুল মনসুর বাগদাদি, আবুল মনসুর বাগদাদি চারশো উনত্রিশ হিজরি, কত হিজরি? চারশো উনত্রিশ হিজরি তিনি মারা গেছেন। উসুল উদ্দিন, কেতাবের নাম কি? উসুল উদ্দিন। তিনশো সতেরো পৃষ্ঠার মধ্যে আলোচনা করতে গিয়ে বলছেন, দেখেন তো কিভাবে আলোচনা করছেন। চারশো উনত্রিশ হিজরিতে মারা গেছেন, চারশো উনত্রিশ হিজরিতে মারা গেছেন এই লেখক আবুল মনসুর বাগদাদি রহিমাহুল্লাহ। তিনি তার বই উসুল উদ্দিনের মধ্যে লিখছেন, তিনশো সতেরো পৃষ্ঠার মধ্যে লিখতে গিয়ে স্পষ্ট ভাষায় বলছেন, সুগুরুর রোম ওয়াল জাজিরা ওয়া সুগুরুশ শাম ওয়া সুগুরু আযারবাইজান ওয়া বাবিল আবওয়াব কুল্লুহুম আলা মাযহাবে আহলিল হাদিস আহলিস সুন্নাহ। তিনি বলছেন রোম সীমান্ত, আলজেরিয়া সীমান্ত, সিরিয়া সীমান্ত, আজারবাইজান সীমান্ত এবং মধ্য তুর্কিস্তানের সমস্ত এলাকার মানুষ ছিলেন আহলে হাদিস আকীদার উপরে। আচ্ছা বলেন তো দেখি, সব কি মুহাদ্দিস ছিল তারা? বুঝেননি কথা, তাই না? সিরিয়ার সব মানুষ কি মুহাদ্দিস ছিলেন? কেমনে বলে যে আহলে হাদিস বলতে বুঝাইছে কাকে? মুহাদ্দিসগণকে বুঝাইছে। ভাই আর পার পাবেন না, পার পাবেন না। এগুলো প্রকাশ পেয়ে গেছে, মানুষ যাচাই করছে। যাচাই না করলে এমনিতেই এই যে মাসুদ আলী সাহেব, তিনি একজন জাজ হওয়ার পরেও খুঁটে খুঁটে বের করেছেন, বই পড়েছেন, পড়তে পড়তে যাচাই করে এমন শক্ত আহলে হাদিস হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা কথা বলতে ভয় পাইতে আসলাম কেন? আপনি খুঁজে নেন বুজুর্গ কি বলেছে, আকাবির কি বলেছে, মুরব্বী কি বলেছে, অমুক আলেম কি বলেছে, এইগুলো খুঁজতে যায় সময় পায় না। আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দান করে। তারপরে বলেছেন ওয়াকাযালিকা সুবুরু ইফরিকিয়া ওয়া আন্দালুস ওয়া কুল্লু বাবে ওয়ারাই বারিল মাগরিবে আহলুহু মিন আসহাবিল হাদিস। আফ্রিকা বলো, আন্দালুস বলো এবং তুর্কিস্তানের এলাকার সাগরের উপকূলবর্তী এলাকার সমস্ত এলাকার মানুষ ছিল আহলে হাদিস আকীদার উপরে। ওয়াকাযালিকা সুবুরুল ইয়ামান, ইয়ামানের সমস্ত মানুষ ছিল আহলে হাদিস। এই কথাগুলো যে বলছেন, এগুলো চুরি করে বলছি আমি? শোনেন, এই কাজ করবেন না। আমি মানুষকে বুঝাচ্ছি না, আপনাদের বুঝাচ্ছি আগে। কথা বুঝতে পারছেন? আপনাদের বুঝাচ্ছি আগে, আপনারা নিজে পরিচয় নিজে জেনে নিন। মাঝে মাঝে তরুণদেরকে বলি, শোনো, বাড়িতে যাবা, যাওয়ার পরে সাবান দিয়ে ফেস ওয়াশ দিয়ে মুখটা সুন্দর করে পরিষ্কার করবা, করে মুছে পরিষ্কার গ্লাসের সামনে দাঁড়িয়ে আগে চিন্তা করবে আমার পরিচয় কি, আমি কে, তারপরে বুঝতে পারবে তুমি কি আকীদা ধারণ করো, তোমার পরিচয় কি। এই পরিচয়টাই আমরা জানি না, জানি না। ছাগলের পালে যদি চলতে থাকে সিংহের বাচ্চা, একসময় কি হয়ে যায়? হুম, ছাগল হয়ে যায়, অবশ্যই হবে। বাঘ ভেড়ার পালে চলতে চলতে কি হয়ে গেছে? ভেড়া হয়ে গেছে। আগে ছিল বাঘ, এখন কি হয়ে গেছে? ভেড়া। তার চেহারা যেদিন দেখবে তখন কি হবে? আমি তো ছাগল না। এই জন্য বলেছি মুখটা ভালো করে ধুয়ে আয়নার সামনে দাঁড়ায়া নিজের পরিচয়টা দেখবেন। আপনারা তো বুঝলেন না, খেপে গেলেন আমার উপরে। বুঝেননি কথা? খেপে গেছেন আপনারা।
কেন পড়াশোনা করেন, ধারাবাহিকভাবে উল্লেখ করা হয়েছে। ইমাম ইবনে তাইমিয়া, আমি শেষে একটা কথা বলবো। আরে ভাই, সতেরোশো তিন হিজরিতে জন্ম, সতেরোশো তিন হিজরিতে জন্ম, আজকে চলছে দুই হাজার কত সাল? পঁচিশ সাল। সতেরোশো তিন হিজরি মানে ওইদিকে কি সতেরোশো কত হিজরি বললাম? তিন, সতেরোশো তিন। তাহলে মনে করেন ওই আঠারোশো, একশো বছর, উনিশশো কয়শো বছর? একশো বছর, দুই হাজার কত বছর হলো? তিনশো বছর। তাহলে তিনশো কয় বছর হলো? তিনশো ও দুইশো বছর আগে তো ভারত গুরু শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ হুজ্জাতুল্লাহিল বালেগা, পৃথিবী বিখ্যাত কিতাব, এই কিতাবের মধ্যে প্রথম খণ্ডের তিনশো একশো আঠারো পৃষ্ঠায় আলোচনা করতে দ্বিতীয় খণ্ডের মধ্যে তিনি বলছেন বাবুল ফারকি বাইনা আসহাবিল হাদিস ও আসহাবির রায়। তিনি বলছেন আহলুল হাদিস আর আহলুর রায়ের পার্থক্য। এই দুইশো বছর আগে বলে গেছেন ভারত গুরু শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আপনি কোথায় গেছিলেন? ওই চ্যাপ্টারটা একটু পড়েন তো দেখি, ওই চ্যাপ্টারটা একটু পড়েন। আমি আপনাকে বলি, এই এলেমগুলো ছড়িয়ে আছে। পঁচিশ জন সাহাবী এসেছে উপমহাদেশে দাওয়াতি কাজ করার জন্য, চারশো পঁয়তাল্লিশ জন তাবে তাবে তাবি এসেছেন উপমহাদেশে। কি প্রচার করে গেছেন তিনি? তারা কি প্রচার করে গেছেন? কোন সময় এসেছেন? ও মোহাম্মদ বিন কাসেমের উপন্যাস পড়েন, কিন্তু মোহাম্মদ বিন কাসেমকে চিনেন না। চিনতে হবে তারা কি ছিলেন। এই ইতিহাসগুলো আপনারা শুনতে চান না, হয়তো আজকে কেমনে কেমনে শুনছেন। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন আহলুস সুন্নাহ ওয়াল জামা মাযহাবুন কদিমুন মারুফুন ক্বাবলা আন ইয়াখলুকাল্লাহু আবা হানিফা ওয়া মালিকা ওয়া শাফিয়া ওয়া আহমাদা ফাইন্নাহু মাযহাবুস সাহাবা তালাক্কাহু আন নাবিয়িহিম। আহলুস সুন্নাহ ওয়াল জামা পৃথিবীতে প্রাচীন একটা অতি পরিচিত মাযহাব। ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ, ইমাম শাফিকে আল্লাহ সৃষ্টি করার বহু পূর্বে থেকে চালু আছে। ফাইন্নাহু মাযহাবুস সাহাবা, এইটা হলো সাহাবীদের মাযহাব। তালাক্কাহু আন নাবিয়িহিম, তারা পেয়েছে তাদের নবী থেকে। বলেন আলহামদুলিল্লাহ। ইবনু তাইমিয়া মিনহাজুস সুন্নাহর মধ্যে প্রথম খণ্ডের একশো আঠাশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করছেন। আপনি যাবেন কোথায়? আব্দুল কাদের জিলানী বড় পীর, তিনি কিতাবুল গুনিয়ার মধ্যে প্রথম খণ্ডের একশো নব্বই পৃষ্ঠা আলোচনা করতে গিয়ে বলছেন, অনিল্লাহে ওয়ালি আহলিল বিদায় আলামাত ইউরাফুনা বিহা ইউরাফু বিহা। বেদাতীদের অনেকগুলো আলামত আছে, তার মধ্যে একটা আলামত হলো গিয়াদু আহলিস সুন্নাহ ওয়া যালিকা আসাবিয়্যা, আহলে হাদিসদেরকে গালি দেওয়া, গোঁড়ামি পেশ করা, এটা হলো বেদাতীদের স্বভাব। শুনে রাখো, ওয়ালা ইসমা লাহুম ইল্লা ইসমান ওয়াহিদুন, আহলে সুন্নাতের অন্য কোনো নাম নাই, কেবল একটা নাম, সেটা হলো আহলুল হাদিস। বলেন আলহামদুলিল্লাহ। তো বড় পীর আব্দুল কাদের জেলানি পাঁচশো পঞ্চান্ন হিজরিতে লিখতে গিয়ে এই কথা লিখলেন, কিন্তু দুঃখের বিষয় হলো আমার কাছে যে প্রিন্ট আছে শুনেন, আমি সংগ্রহ করেছি মিশরের প্রিন্ট থেকে শুরু করে আমি সংগ্রহ করেছি, উপমহাদেশে গুনিয়াতুত তালিবুন আছে, কেতাবুল গুনিয়া আছে উপমহাদেশের প্রিন্টে। দুঃখের বিষয় হলো উপমহাদেশ থেকে এই বাক্যটা তুলে দেওয়া হয়েছে। আমার কাছে আছে, যাই পড়ে দেখেন, তুলে দেওয়া হলো কেন? প্রকাশকরা কত চালাকের চালাক রে ভাই, ওরা মনে করছে এই কপি আর কেউ পাবে না। পাবে না মানে উপমহাদেশের কপি আমার কাছে আছে, আগে ছিল এখন নাই কেন? আগে ছিল এখন নাই কেন? আসাহুল মাতাব থেকে যখন প্রথম প্রিন্ট হয় আবু দাউদ উপমহাদেশে, তখন ছিল ইশরিনা লাইলাতান, তখন ছিল বিশ রাত্রি, পরে প্রিন্ট হওয়ার পরে লাইলাতানের জায়গাতে রাকাতান বসা দিছে। কেন বসলো? আর কে কাজে কাজটা করেছে? নামটা বললে খুব দুর্নাম হয়, নামটা বললে খুব খারাপ হয়, নামটা আমি বলবো না। আমি কে তারাবির রাকাত সংখ্যা বইটার মধ্যে নাম সহ উল্লেখ করেছি কে এই কাজটা করেছে। লাইলাতান শব্দটা তুলে দিয়ে রাকাতান শব্দ হাদিসের মধ্যে কে বসাইছে উপমহাদেশে, সে কথা আমি লিখে রাখছি, আমি নামটা আজকে বলবো না। আপনার তারাবির রাকাত সংখ্যা বইটার মধ্যে দেখে নিন। আশ্চর্য ব্যাপার, কেতাবুল গুনিয়া কি শুধু উপমহাদেশে প্রিন্ট হয়? কেন সিরিয়াতে প্রিন্ট হয় না, মদিনায় প্রিন্ট হয় না, সৌদি আরব প্রিন্ট হয় না, কুয়েতে প্রিন্ট হয় না, দুবাইয়ে প্রিন্ট হয় না? আপনি গোপন করবেন কি করে? এ তো ধরা খেয়ে গেছেন। উপমহাদেশের প্রিন্টে নাই কেন? মিশরের প্রিন্টে আছে, বৈরুতের প্রিন্টে আছে, উপমহাদেশে নাই কেন? বইটা কি আসলে উপমহাদেশের? আব্দুল কাদের জেলানির জন্ম কোথায়? বাগদাদে না? এখানে এসে চেঞ্জ হলো কি করে? কষ্ট পায়, কষ্ট লাগে, হতবাক লাগে। কেন উঠা দিলেন আপনারা? কেন প্রিন্ট করতে বললেন? আধুনিক প্রকাশনী, আধুনিক প্রকাশনী বুখারী অনুবাদ করতে যেয়ে অনুবাদ করেছে, অনুবাদ করেছে, যেখানে যেখানে মাযহাবের কথা আছে ওই জায়গায় টিকা দিয়ে বুখারীকে হত্যা করেছে। এইগুলো বলাই আমার অপরাধ, অন্য কোনো অপরাধ নাই আমার। এগুলো বলাই আমার অপরাধ, বলতেই থাকবো, এই অপরাধ মরা পর্যন্ত করতে থাকবো ইনশাআল্লাহ। আপনাকে সোজা হওয়া লাগবে। কেন অনুবাদ করতে গেলেন কেন আপনি? আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ উনিশশো তিপ্পান্ন সালে যখন বুখারীর অনুবাদ দেখানো হলো, বিছানায় শুয়ে থেকে আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি বলছেন, আরে এটা তো অনুবাদ না, এটা তো প্রতিবাদ। বুঝেননি কথা? এটা তো অনুবাদ না, এটা তো প্রতিবাদ। যখন প্রথম বুখারী অনুবাদ করা হলো, আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি তখন এই কথা বলেছেন, প্রতিবাদই করেছেন। প্রত্যেকটা হাদিসের ক্ষেত্রে আপনি অনুবাদ করতে গেলেন কেন? সহিহ বুখারী পড়ান কেন?
এটা বলা আমার অপরাধ। ইমাম বুখারী এত বড় মুহাদ্দিস, এত বড় ইমাম, এত বড় ফকিহ, আপনি তাকে গালি দেন, দার্সে বসে বসে বদনাম করতে থাকেন, বদনাম করতে পড়ানোর কি দরকার রে ভাই? আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। শেষ কথা, ইমাম আলবানীর কথাটা বলেই তিনি সবচেয়ে বেশি আলোচনা করেছেন দুইশো সত্তর নম্বর হাদিস, দুইশো সত্তর নম্বর হাদিস সিলসিলা সহিয়া হাদিসের গ্রন্থের মধ্যে এই হাদিসটা নিয়ে আসছেন। লাতাজালু তাইফাতু মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে একটি দল হকের উপর বিজয়ী থাকবে, তাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। এই হাদিস নিয়ে এসে নয় পৃষ্ঠা আলোচনা করেছেন। কয় পৃষ্ঠা? নয় পৃষ্ঠা। এখানে উল্লেখ করেছেন ইমাম খতিব বাগদাদি রহিমাহুল্লাহ, তিনি উল্লেখ করেছেন ফাকাদ জালাল্লাহু তাআলা আরকানা শারিয়া ওয়া হাদামা বিহিম কুল্লা বিদাতিন শানিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আহলে হাদিসদেরকে পৃথিবীতে শরীয়তের রুকুন তৈরি করেছেন, আহলে হাদিসদের দ্বারা পৃথিবীর সমস্ত বেদাতকে উৎখাত করেছেন। কাম্মুম মুলহিদিন ইয়ারুমু আন ইয়াখলুতা বিশ-শারিয়া মা লাইসা মিনহা আল্লাহ তাআলা ইয়াযুব্বু বিআসহাবিল হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত বেদাত তৈরি হয়েছে, দুষ্কৃতীরা তৈরি করেছে, আহলে হাদিসদের দ্বারা তাকে প্রতিরোধ করেন। হুমুল হুফাজুল আরকানিহা ওয়াল কাওয়ামুনা বিআমরিহা ওয়া শানিহা। তিনি বলতেই আছেন তারা হলো শরীয়তের রুকুনের হেফাজতকারী, শরীয়তকে হেফাজত করে। উলাইকা হিজবুল্লাহ ইন্না হিজবুল্লাহ হুমুল মুফলিহুন। বিশ্ববাসী শোনো, এরাই হলো বিজয়ী কাফেলা, সারা আল্লাহর সেনাবাহিনী, এরাই যুগে যুগে জয় লাভ করে থাকে। এরপরে তিনি বলছেন হুম আবনা আমানাউল্লাহ মিন খালিকাতিহি। এই সৃষ্টি জগতের মধ্যে আহলে হাদিসরা হলো আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বিশ্বস্ত মানুষ। শোনো, ফাজাইলুহুম সাহিরা মাযাহিবুহুম জাহিরা আয়াতুহুম বাহিরা হুজ্জাতুহুম কাহিরা। ভাষাগুলো কি পেশ করেছে দেখেন, বলছে ফাজাইল আনোয়ারুহুম জাহিরা, তারা যে দলিল পেশ করে সেটা হলো স্পষ্ট। ফাজাইলুহুম সাহিরা, সারা পৃথিবীতে যারা আছে তাদের মর্যাদা সবচেয়ে বেশি। মাযাহিবুহুম জাহিরা, তাদের চলার পথ হলো একবারে বিশাল উন্মুক্ত পথ। আনোয়ারুহুম বাহিরা, তাদের চলার পথ হলো আলোক রশ্মি হলো উজ্জ্বল। হুজ্জাতুহুম কাহিরা, তাদের দলিল হলো অপ্রতিরোধ্য, অকাট্য। দলিল দিলে কেউ খণ্ডন করতে পারে না।